নমস্কার, Soma Palash Life Style আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি সকলেই ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে।
আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। রান্নাবান্না করার পরে আমি এখানে বাসনগুলো মেজে নিয়েছি, আর এখানে একটু পরিষ্কার করে নিয়েছি। ঘরে তো ভীষণ ধুলো, কেননা ওই সামনের ঘরের দেয়ালে তো সিমেন্ট নেই, এবার সেই দেয়াল থেকে সিমেন্ট ঝরিয়ে ফেলা হয়েছে প্লাস্টার, এবার ভীষণ ধুলো হচ্ছে, সেই জন্য এই যে এখানেও পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করে নিয়েছি, ডাল করেছি, মোচা করেছি, আর করেছি আলু সিদ্ধ ভাতের সঙ্গে। আর এখানে গ্যাসও পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখন আমি লাইটটাই জ্বালাইনি, অন্ধকার রয়েছে পুরো ঘর। সব কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাব স্নানে, স্নান করে তারপরে খাওয়া দাওয়া করে নেবো। এখন 12টা বেজে গেছে, দুপুর হয়ে গেছে এখন। এমনি সকালে খেয়েছি, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালে তো ছোলার ছাতু খেয়েছি, আর এখন ভাত খেয়ে নেবো স্নান করে। ঠিক আছে, তাহলে আপনাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আমাদের এই যে দরজাটা রয়েছে, এই দরজাটা অনেকটা ছোট ছিল, মানে ঘরের মধ্যে যেতে আসতে মানে এই পাশের এই দেয়ালটাই ঘষা লাগতো, সেই জন্য এই পাশে দেয়াল কেটেছে, আবার এতটা কেটে এই দরজাটা বড় করা হচ্ছে। অনেকটাই কাটা হয়েছে। এই দেখুন, এই সাইডে এইটুকু দরজা ছিল, তারপর এইটুকু আবার কাটা হয়েছে, দরজাটা বড় করা হয়েছে।
মা এসেছে বাড়িতে, আপনাদের দাদাভাই এখন মাকে নিয়ে যাচ্ছে ডাক্তারের কাছে। আজকে মার ডাক্তার দেখানো ছিল, সেই জন্যই মা আজকে বাড়িতে এসেছে। আর বাবু তো এখনও অসুস্থ হয়ে আছে, এখনও সুস্থ হয়নি, কেননা বাবু এখনও উঠতে পারছে না, মানে ধরে তুলতে হচ্ছে, তারপরে বাবু মানে ডান হাতে একটু ভর দিয়ে তারপরে বসতে পারছে, কিন্তু মানে সেইভাবে এখনও মানে সুস্থ হয়ে ওঠেনি। আর মা কালকে সকালে চলে যাবে আবার। আর এই যে আপনাদের দাদাভাই একটা আনারস কাটছে, আর আনারসটা কাটতে গিয়ে ওর কতগুলো যে সরঞ্জাম লাগছে তার ঠিক নেই। এখানে দাঁড়িয়ে যে আনারসটা কাটছে, আমি যদিও বা আনারসটা খাবো না, আপনাদের দাদাভাই আর মা খাবে।
হ্যাঁ, ফেলানো তো যাবে।
আর মা কিন্তু শাক সবজি গোছাচ্ছে, সব নিয়ে যাবে সেই জন্য। যেহেতু মানে ওইখানে শাক সবজি সেরকম পাওয়া যায় না, আর আমাদের বাড়িতে তো অনেক শাক সবজি হয়েছে, সেই জন্য এই যে মা তুলেছে এইখানে এই যে পুঁই শাক, আর চাল কুমড়ো পেরেছে একটা। আর এইদিকে এই যে এখানে রয়েছে কমলি শাক, লাল ডাঁটা শাক, এগুলো তুলেছে। আমাদের বাড়িতেই কিন্তু কমলি শাক লাগানো হয়েছে। আর এখানে বসে মা শাকগুলো বেছেছে, কেননা বেছে না নিয়ে গেলে ব্যাগটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য মা শাকগুলো বেছে নিয়েছে এখানে বসে। আর এখন এই যে মা রান্নাঘরে রান্নাঘরেই কাজ করছিল, এখন এই যে ভাত বসাবে একটু। আর আটা ছিল ঘরে, আটাগুলোর মধ্যে না মানে পোকা মতন পড়ে গেছে। মা চালতে গেছে, দেখে যে পোকা মতন পড়েছে, সেই জন্য মা আবার আটাটা চেলে তারপরে আবার একটু গরম করে নিচ্ছে আটাটা, অনেক আটা রয়েছে সেই জন্য। আর এইদিকে মা এখন ভাত বসাবে, সেই জন্য যে চাল ধুতে গেল, চালগুলো ধুয়ে নেবে মা এখন ভাত বসানোর জন্য। আর আমি বসে রয়েছি, মা রান্না করছে আর আমি বসে রয়েছি এখানে চেয়ারে, দেখছি কি কি করে মা সেগুলোই। আর মা কালকে সকালে চলে যাবে, সেই জন্যই সব গুছিয়ে নিচ্ছে এখন, ভোরবেলায় বেরোবে সেই জন্য সব গুছিয়ে নিচ্ছে। এখন যদি গুছিয়ে না নেয় তাহলে সকালে আর পেরে উঠবে না। আর এখন এই যে কিন্তু আটাগুলো চালছে কিন্তু মা বসে, এই যে এইগুলো কিন্তু মানে গরম দিয়েছে, মানে কড়াইতে দিয়ে তারপরে আবার চেলে নিচ্ছে এখন, কেননা না চাললে আবার ওই যে একটু জমাট বেঁধে বেঁধে গেছে, সেই জন্য মা আবার চেলে নিচ্ছে আটাগুলো। আর এদিকে যে ভাত বসানো হয়ে গেছে, আর ওইদিকে তো আটা গরম হচ্ছে। আর আমি এখন এইদিকে গলিতে বসে আছি, আর এদিক থেকে খুব সুন্দর হাওয়া আসে গলি দিয়ে, সেই জন্য আমি গলিতে বসেছি, গলিতে বসে আছি সেই জন্য। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে। আর আমি তো কিছুদিন বেশি ভালো বড় করে ভিডিও করতে পারছি না, আশা করি এই আর কিছুদিনের মধ্যে এই সমস্যাটা ঠিক হয়ে যাবে, আর রোজ দিনই আগের মতনই বড় ভিডিও পাবেন আপনারা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর এইদিকে কিন্তু ওই যে ফ্রিজের লাইট জ্বলছে, ওটা এদিকে অন্ধকার রয়েছে সেজন্য ফ্রিজের লাইট জ্বলছে ওটা। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই।